Manna দে-র স্মৃতিচারণা থেকে আমরা অনেক ঘটনার কথা জানতে পারি। কিছু কিছু ঘটনার কথা তারই কথায় আপনাদের জানাচ্ছি। গান লেখার ব্যাপারে পুলকবাবুর প্রতিভার কোনো সীমা ছিল না। যে কোনো অবস্থার মধ্যে যে কোনো পরিস্থিতি বা সেন্টিমেন্টের গান পুলকবাবুকে একটু ধরিয়ে দিলেই উনি তার থেকে লিখে দিতে পারতেন অপূর্ব সব গান। ছোট ছোট ঘটনা, ছোট ছোট কথা থেকেই উনি অসাধারণ সব গান লিখে ফেলতে পারতেন। ছায়াছবির গানের জন্য তবু একটা পরিবেশ পরিস্থিতির ব্যাপার থাকে, যা হয়তো গানের কথা তৈরি করে ফেলতে কিছুটা বাড়তি সুবিধে দেয়। কিন্তু ছায়াছবি ছাড়া যেসব আধুনিক গান হয় তাতে তো কোনো পরিবেশ পরিস্থিতির আলোকপাত থাকে না। তাই মনে হয় সেই সব গান লেখাটা আরও একটু শক্ত ব্যাপার। সেই সব গানও কিন্তু অসাধারণ দক্ষতায় লিখে ফেলতে পারতেন পুলকবাবু। এইসব গান তৈরির পেছনে কিছু কিছু ঘটনা আছে, যার উল্লেখ করতে খুব ইচ্ছে হচ্ছে আমার। তখনকার দিনে আমাদের মধ্যে নতুন গান নিয়ে অনেক আলাপ আলোচনা, আড্ডা চলতো। বাঙালি হিসেবে আড্ডা তো আমাদের রক্তের মধ্যেই আছে। যখন কাজ থাকতো না তখন তো খুবই আড্ডা মারতাম। আড্ডার মাঝে মাঝে গানও হতো। অনেক সময় সেই আড্ডার আসর বসত নচিকেতাবাবুর তখনকার শ্যামবাজারের বাড়ির ছাদে। সেখানে আমি আর পুলকবাবু তো থাকতামই, মাঝে মাঝে রাধুবাবু মানে রাধাকান্ত নন্দীও থাকতেন। আবার কখনো আমাদের বাড়ির গানের ঘরেও সেই আসর বসত। বাড়ির সেই আড্ডায় আমি আর পুলকবাবু ছাড়াও যোগ দিতেন সুধীনবাবু, সলিলবাবু, আমার ভাই ভেলু এবং আরও অনেকে। মনে আছে নচিবাবুর বাড়িতে পুজোর নতুন গানের প্রসঙ্গে নচিবাবুই গানের প্রথম দুটো লাইন, যাকে আমরা সঙ্গীতের পরিভাষায় গানের মুখড়া বলি, ধরিয়ে দিলেন পুলকবাবুকে। মুখড়া দুটো হলো, চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি এবং মুকুটটা তো পড়ে আছে, রাজাই শুধু নেই। নচিবাবু যদিও সুরকার ছিলেন, কিন্তু গানের এরকম নতুন মুখড়া মাথায় এলে উনি তা লিখে রাখতেন, পরে তা গীতিকারদের দিয়ে দিতেন। সেবার যখন ওই মুখড়া দুটো পুলকবাবু পেলেন, প্রথমটা শুনে বেশ খুশি হলেও দ্বিতীয় মুখড়াটার ব্যাপারে আপত্তি করে বললেন, এটা আবার কি, রাজা নেই অথচ মুকুটটা পড়ে আছে, এটা দিয়ে কি করে গান হবে? নচিবাবু বলে উঠলেন, চেষ্টা তো করুন। দুদিনের মধ্যেই পুলকবাবু গান রেডি। প্রথমটা তো কোনো অসুবিধেই হয়নি, দ্বিতীয়টাকে গানের মুখড়া না করে ঢুকিয়ে দিলেন গানের মধ্যে। তাই তার নতুন মুখড়াটা হলো আমার ভালোবাসা রাজপ্রাসাদে। নচিবাবু এই দুটো গানে নতুন খুব সুন্দর সুর করলেন, কিন্তু ওই চাঁদ দেখতে গিয়ে আমি কীরকম একটু ফাঁকা ফাঁকা লাগছে বলে প্রথমে ঢুকিয়ে দেওয়া হলো একটা শায়েরি, আকাশ পানে চেয়ে চেয়ে। পুলকবাবুর সঙ্গে আমার সত্যি একটা যাকে বলে গাঁটছড়া তৈরি হয়ে গিয়েছিল। উনি এত ভালো লিখতেন, আমার সত্যিই তখন দরকার হতো না অন্য কোনো গীতিকারের গান গাওয়ার। তবু দু একবার যখন অন্য গীতিকারের কাছে ভালো গানের ভাষা পেয়ে গান করেছি, দেখতাম পুলকবাবু বেশ রেগে গেছেন ভেতরে ভেতরে। আমার ওপর ওর এই রাগ বা অভিমান নিয়েই ওই গানটি লিখেছিলেন উনি, তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রুও তুমি একজনই। যখন শুধু ওর গান গাইব আমি তখন ওর বন্ধু, আর তা না হলেই শত্রু। একবার পুলকবাবু বিমানে ফিরছেন কলকাতা। সেদিন ছিল পূর্ণিমার রাত। সেই পূর্ণিমা চাঁদের আলোর মোহময়ী রূপ দেখতে দেখতে পুলকবাবু বিভোর হয়ে গিয়েছিলেন। ঘোর ভাঙল যখন এয়ার হোস্টেস ভদ্রমহিলা খাবারের প্যাকেট দিয়ে গেলেন ওকে। সেই এয়ার হোস্টেসকে দেখে ওর হঠাৎ মনে হলো বাইরের সেই পূর্ণিমার চাঁদ আর এই এয়ার হোস্টেসের সুন্দর চাঁদের মতো মুখে কোনো তফাৎ নেই। দুজনেই তাদের রূপের বিচ্ছুরণ ঘটিয়ে চলেছেন জ্যোৎস্নায়। খাবারের প্যাকেটের সঙ্গে দেওয়া ন্যাপকিন পেপারের সঙ্গে সঙ্গে লিখে ফেললেন উনি, ও চাঁদ সামলে রাখো জ্যোৎস্নাকে। আমার সঙ্গে সুলোচনার ভালোবাসা এবং বিবাহ নিয়ে অনেক গল্প করেছিলাম পুলকবাবুকে নানা কথার পরিপ্রেক্ষিতে। উনি বারবারই ওই ব্যাপারটা জানতে চেয়েছিলেন যে সুলোচনা যখন আমায় বিয়ে করে তখন সে কলেজের একজন অধ্যাপক, ভালো চাকরি করে, সম্মান সব কিছুই ওর তখন আয়ত্তে। অন্যদিকে আমার ভবিষ্যৎ তো তখন পুরো অনিশ্চিত। তাছাড়া সেই সময় আমার রোজগারও অনেক কম ছিল। সেসব জেনেও সুলোচনা পৃথিবীর সব কিছু সরিয়ে রেখে শুধু আমাকেই চেয়েছিল। এই ঘটনা শুনেই পুলকবাবু লিখেছিলেন দুটো বিখ্যাত গান, আমার একদিকে শুধু তুমি, পৃথিবী অন্যদিকে, এবং অন্যটা কি দেখলে তুমি আমাতে। উনিশশো একাশি সালে পুজোয় পুলকবাবুর লেখা একটি গান করি, তা হলো নিন্দুকে যা বলছে বলুক, তাতে তোমার কি আর আমার কি। এর পেছনে একটা মজার গল্প আছে। পুলকবাবুর চেনা এক ভদ্রলোক তার স্ত্রী থাকতেও অন্য একজন মহিলার সঙ্গে খুব ঘনিষ্ঠতা ফলিয়ে সবাইয়ের সামনে বুক ফুলিয়ে ঘুরে বেড়াতেন। কোনো লাজ লজ্জার বালাই ছিল না। সেটা দেখেই পুলকবাবু ওই গানটি লিখেছিলেন। তবে গানের নেপথ্যে গল্পটা শুনে আমি তো প্রথমে কিছুতেই রাজি হইনি সেই গান গাইতে। শেষে তার বারবার অনুরোধে অনুরোধে আমি রাজি হয়ে যাই। অবশ্য একবার পুলকবাবুর অনেক অনুরোধেও একটি গান আমি গাইনি। আমি অবশ্য রাজি ছিলাম, কিন্তু আমার স্ত্রী এবং অন্যান্যদের আপত্তিতে সেই গান আমি গাইনি। হয়েছিল কি, উনিশশো ছিয়াশি সালে পুলকবাবু আমার জন্যে চারটে গান লিখেছিলেন। সেগুলিতে মৃণাল বন্দ্যোপাধ্যায় ভালো সুরও করেছিলেন। তার একটি গান ছিল তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে। আসলে তার কিছুদিন আগেই আমায় ছুরি মারার একটা ঘটনা ঘটেছিল, তাই এই মরণযাত্রার গান আমায় কেউ সেদিন গাইতে দেয়নি। সেই গান ওরা পরে কিশোর কুমারকে দিয়ে গাওয়ান। কিশোর খুব ভালোই গেয়েছিল গানটা। অবশ্য কিশোর তো ভীষণ রসিক মানুষ ছিল, ও নাকি ওই গানের কথা শুনেই ওদের বলেছিল, না ভাই এই গান আমি গাইব না, আমার তো এরই মধ্যে দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, এই গান গাইলে আমার তিন নম্বর অ্যাটাকটাও হয়ে যাবে। পুলকবাবু আরও কিছু অনুরোধও আমি ফিরিয়ে দিয়েছিলাম। শেষ চিহ্ন ছবির গানে পুলকবাবু আমায় দিয়ে গাওয়াতে চেয়েছিলেন একটি গান, যা খুশি করো না, যেভাবেই করো না, পাশ করা চাই শুধু বিয়ে। আমি এ গান গাইনি কয়েকটা কারণে। পরে হেমন্তবাবু এই গানটি গেয়েছিলেন। পুলকবাবুকে আমি একবার খুব ঠকিয়েছিলাম। শেষ পৃষ্ঠায় দেখুন ছবিতে আমি ছিলাম সঙ্গীত পরিচালক, ওতে আমার গানও ছিল, গান লিখেছিলেন পুলকবাবু।
এই গান লেখার ব্যাপারে একদিন পুলকবাবু আমার কাছে এলেন খুব হন্তদন্ত হয়ে। পুলকবাবু হাঁপাচ্ছেন দেখে আমি বললাম, কেন শুধু শুধু হাঁপাচ্ছেন? আপনার দেরি দেখে আমি তো আপনার হয়ে গান লিখে ফেলেছি, এই দেখুন বলে আমি একটা সাদা খাতা এগিয়ে দিই। পুলকবাবু পাতা উল্টে চলেছেন, গান আর খুঁজে পান না। শেষে আমায় বললেন, কোথায় গান? আমি বললাম, শেষ পাতায়, শেষ পৃষ্ঠায় দেখুন। পুলকবাবুর একটু বুঝতে দেরি হয়েছিল সেই রসিকতাটা।